Chennai Super Kings. Chennai Super কিংসের হলোটা কি? মাত্র 103 রান করার সক্ষম হয়েছে তারা করার জন্য কলকাতার বিপক্ষে। তাদের ঘরের মাঠে তারা মাত্র 103 রান করার মতো তাদের সক্ষমতা হয়েছে কলকাতার বিপক্ষে। সব থেকে বাজে ব্যাটিং, সব থেকে তাদের ঘরের মাঠে এই লজ্জাজনক তারা পারফরমেন্স করেছে। তাদের সব আসর মিলিয়ে তারা সব থেকে জঘন্যতম পারফরমেন্স করেছে এই কলকাতার বিপক্ষে তাদের ঘরের মাঠে। তাদের ব্যাটিং লাইন আপ খুবই দুর্দান্ত এবং নামে তারা অনেক ভারী ব্যাটিং লাইন আপ আছে তাদের। 1 থেকে তাদের 9 নাম্বার পর্যন্ত ব্যাটিং লাইন আপ আছে, কিন্তু তারপরও তাদের এই জঘন্যতম ব্যাটিং তারা করেছে কলকাতার বিপক্ষে। এটা কখনোই তাদের কাছ থেকে এক্সপেক্টেড ছিল না। আজকে মনে হয়েছিল কলকাতার বিপক্ষে অবশ্যই Chennai Super King জয় পাবে, কারণ মহেন্দ্র সিং ধোনি চেন্নাইয়ের দায়িত্ব পেয়েছে, ক্যাপ্টেন্সি আবার সে পেয়েছে, তার হাত ধরে জয়ের ধারায় ফিরবে Chennai Super Kings. কিন্তু সেটা হলো না, কারণ ব্যাটিং ব্যর্থতায় সেটা আর হলো না, জঘন্যতম ব্যাটিং ব্যর্থতায়। 1 থেকে 9 নাম্বার পর্যন্ত যাদের ব্যাটিং আছে তারা মাত্র 103 রান করার যোগ্যতা রাখে স্কোরবোর্ডে। এটা খুবই দুঃখজনক ভক্তদের জন্য যে চেন্নাই সুপার কিংসের কাছ থেকে এই ধরনের পারফরমেন্স তারা কখনোই এক্সপেক্ট করেনি তাদের কাছ থেকে। তারা খুবই একটি ফাইটিং ম্যাচ উপহার দেবে কলকাতার বিপক্ষে, এইটাই ভাবছিলাম, আমরাও ভাবছিলাম এইটাই, কিন্তু সেটা আর হলো না। জঘন্যতম পারফরমেন্স করেছে তাদের ব্যাটিং লাইন আপ। তাদের বোলিংয়ের কোনো দোষ দিয়ে কোনো লাভ নাই, কারণ ব্যাটিংই সব থেকে বাজে হয়েছে। সব থেকে এই ধরনের ব্যাটিং করে গেলে তারা কখনোই এই আসরে তারা কামব্যাক করতে পারবে না। তাদের খুবই দায়িত্ব নিয়ে সব ব্যাটিংয়ের ব্যাট করতে হবে, তাহলে আবার ঘুরে দাঁড়াবে আশা করি Chennai Super King ধোনির নেতৃত্বে। কারণ তাদের চেন্নাইয়ের নিয়মিত ক্যাপ্টেন সে ইনজুরির জন্য পুরো মৌসুম থেকেই ছিটকে গিয়েছে। এখন পুরো দায়িত্ব এখন ধোনির উপর, তাই ধোনির নেতৃত্বে আশা করি পরের ম্যাচ থেকেই তারা আবার ঘুরে দাঁড়াবে। দেখা যাক তারা কি করতে পারে, ব্যাটিংয়ে কতটা ইমপ্রুভ করতে পারে নেক্সট ম্যাচগুলোতে।